Kurigram এ ঘটছে একের পর এক VGF এর চাল বিক্রির ঘটনা। অভিযোগ, জনপ্রতিনিধিরাই চালের স্লিপ বিক্রি করে দিচ্ছেন পাইকারদের কাছে। খাদ্য সহায়তার তালিকায় আছে সচ্ছল ব্যক্তিদের নামও, যারা কখনোই চাল উত্তোলন করেন না, অথচ তাদের স্লিপে তুলে নেওয়া হচ্ছে বিনামূল্যের সরকারি চাল। অন্যদিকে তালিকাভুক্ত প্রকৃত দরিদ্ররা পাচ্ছেন না খাদ্য সহায়তা।
VGF এর চালের জন্য দরিদ্র মানুষের দীর্ঘ সারি। জনপ্রতি বিনামূল্যে দশ কেজি চালের জন্য ঘন্টার পর ঘন্টা গরমে দাঁড়িয়ে। Kurigram এর একাধিক ইউনিয়ন পরিষদে ঈদ উপলক্ষে দরিদ্রদের মাঝে বিতরণ করা হয় সরকারি চাল। কিন্তু প্রকৃত অর্থেই যাদের বিনামূল্যের চাল প্রয়োজন তাদের তুলনায় তালিকায় সচ্ছল ব্যক্তিদের নামই বেশি। সরাসরি ইউনিয়ন পরিষদে না গেলেও তাদের নামে উত্তোলন করা হচ্ছে চাল।
বিজেপি কার্ডের যে মাল দিছে আমার নামও বলে আছে, আমি তা জানি না এবং মাল আমি কোনোদিনও তুলিনি।
আমার এই VGF এর কার্ডের কোনো প্রয়োজন নেই। এখানে কিভাবে নাম আসলো আমি নিজেও তা জানি না। এই নাম দেওয়াতে আমার সম্মানে অনেক ঘাটতি হয়েছে।
বিজেপির কার্ড প্রাপ্য তাদের না দিয়ে আমাদের মতো সচেতন নাগরিকদের নাম দিয়ে তারা এটা উত্তোলন করতেছে।
অন্যদিকে মূল উপকারভোগীরা দশ কেজির বদলে পেয়েছেন আট থেকে নয় কেজি চাল। অনেকে আবার তালিকায় নাম থাকার পরও পাননি খাদ্য সহায়তা। অভিযোগ, পাইকারদের কাছেই বিক্রি করে দেওয়া হচ্ছে চালের স্লিপ। তারা সেসব চাল উত্তোলন করে মজুত করছেন গুদামে।
বিজেপির চাল রোজার ঈদে পাইছি, কুরবানি ঈদে পাই নাই, নাম আছে তালিকায়, চাল দেয়নি।
রোজার মধ্যে বিজেপি আট আট কেজি চাল পেয়েছি, আর পাই নাই।
স্লিপগুলো জনগণ না দিয়ে চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার মহোদয় এরা সবগুলো বিক্রি করছে পাইকারদের কাছে।
পাইকাররা এখানে স্লিপের মাল কিনতেছে, এটা দেখার পর আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তারা বলছিল চেয়ারম্যান এবং মেম্বারের কাছ থেকে স্লিপ কিনছে তারা।
অভিযোগের ভিত্তিতে সন্তোষপুর ও বলদিয়া ইউনিয়নের দুটি গুদামে অভিযান চালায় সেনাবাহিনী। জব্দ করে VGF এর পঁচিশ টন চাল। স্থানীয় জনপ্রতিনিধির দাবি, উপকারভোগীরা বিক্রি করেছেন নিজেদের স্লিপ।
চেয়ারম্যান বিক্রি করছে না কোনো মেম্বার বিক্রি করে থাকে, যদি সে মেম্বারকে নিয়ে এসো, কয় না আমরা মেম্বারদের কাছে কিনি নাই, আপনি তো ওটা নাই, আপনি বিক্রিও করেন না, কিন্তু মেম্বারদের কাছে আমরা কেউ কিনি নাই, সাধারণ জনগণের মাঝে আমরা স্লিপগুলো কিনছি।
ত্রুটিপূর্ণ তালিকার কারণে চাল বিতরণ বন্ধ রেখেছে প্রশাসন। জড়িতদের বিরুদ্ধে মামলার পাশাপাশি শাস্তির কথা জানান ইউএনও।
মজুতজাত করা কিছু আমরা চাল পেয়েছি এবং সেটা উদ্ধার করেছি। চালের পরিমাণ আনুমানিক দুইশো বস্তা এবং এটি নিয়মিত মামলার প্রস্তুতি চলছে। এটা আদালতে মামলা চলমান থাকবে, পরবর্তীতে দোষী সাব্যস্ত হয়ে বিচারের আওতায় আসবে।
চাল বিতরণে অনিয়ম রোধে নির্ভুল তালিকা তৈরির দাবি সচেতন মহলের। রাহিম সারোয়ার, Jamuna news.